SUCCESS IN LIFE YouTube চ্যানেলের সকল বন্ধুকে স্বাগত জানিয়ে একটি নতুন ভিডিওতে এখন নিয়ে যাব। বন্ধু, পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী আজকে শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের জনস্রোত চলছে। পুরুলিয়া জেলা ডেপুটেশন উপলক্ষে রাস্তায় ঢল নেমেছে বঞ্চিত শিক্ষকদের, তারই প্রতিচ্ছবি সম্পূর্ণ লাইভে আপনাদেরকে দেখাবো SUCCESS IN LIFE YouTube চ্যানেলের ক্যামেরায়। তো বেশি কথা না বলে সরাসরি আমরা সেখানে নিয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আরেকটা রিকোয়েস্ট করব, এই ধরনের শিক্ষক সংক্রান্ত, বিশেষ করে বঞ্চিত শিক্ষক, পার্শ্ব শিক্ষক, SSK MSK শিক্ষক, ICT মানে ইত্যাদি ইত্যাদি সমস্ত রকমের ব্রেকিং আপডেট নিউজ পেতে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। এখনও পর্যন্ত যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাহলে প্রতি মুহূর্তের আপডেট পেয়ে যাবেন। বন্ধু, আমি বাড়িতে নেই, যেখানেই থাকি সেখান থেকেই আপডেট দিয়ে থাকি। আপনারা জানেন যে আমি আন্দোলনে যেতে গিয়ে 24 তারিখে আমার পিক পকেট হয়ে গিয়ে আমার ATM কার্ডগুলো, ভোটার কার্ড, সেই সাথে টাকা, অনেক কিছু চোট হয়ে গেছে। সেটা এখনও আমি আমার কার্ডগুলোকে ব্লক করতে পারিনি সিস্টেম সমস্যার জন্যে। তো আমি সেই কাজে এসেছি, তো তার মধ্যেও আমি আপডেট দিতে থাকছি। সাথে থাকুন, সাহস যোগান আর প্রতি মুহূর্তের আপডেট পান। নিশ্চয়ই চ্যানেল আপনাদেরকে এগিয়ে নিয়ে যাবে সামনের লক্ষ্য ছুতে। তো চলুন লাইভ আপডেটে।
এই সারা বাংলার শিক্ষক সমাজ এক হও। এই সারা বাংলার শিক্ষক সমাজ এক হও। এই সারা বাংলার শিক্ষক সমাজ এক হও। এই ভ্রান্তি জাতীয় শিক্ষানীতির বিরুদ্ধে সারা বাংলার শিক্ষক সমাজ এক হও। এই দাবিতে শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চ লড়ছে। এই পার্শ্ব শিক্ষক জোট বাঁধো, পার্শ্ব শিক্ষক জোট বাঁধো। এই শিক্ষা বন্ধু জোট বাঁধো। এই শিক্ষা বন্ধু জোট বাঁধো। এই SSK জোট বাঁধো। এই SSK জোট বাঁধো। এই MSK জোট বাঁধো। এই MSK জোট বাঁধো। এই এসকে জোট বাঁধো। এই এসকে জোট বাঁধো।
প্রতিশ্রুতি কোথায় গেল?
সরকার জবাব দাও। অবিলম্বে সমতাকে সমমজুরি প্রদান করতে হবে। এই দাবিতে শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চ লড়ছে। শিক্ষাক্ষেত্রে অস্থায়ী কর্মীদের স্থায়ীকরণের প্রতিশ্রুতি কোথায় গেল মুখ্যমন্ত্রী? জবাব দাও। স্থায়ীকরণের প্রতিশ্রুতি কোথায় গেল মুখ্যমন্ত্রী? জবাব দাও। সমতাকে সমমজুরির প্রতিশ্রুতি কোথায় গেল রাজ্য সরকার? জবাব দাও। শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চ।